নাকি টাকা নিয়েও ফরেন প্লেয়ারদের রুমে নক করছে, কেউ গেটই খুলে নাই?
চলতি বিপিএলে ক্রিকেটারদের পারিশ্রমিক নিয়ে বেশ বিতর্কিত দুর্বার রাজশাহী। বকেয়া পারিশ্রমিকের ইস্যুতে চট্টগ্রামে অনুশীলন বাতিলের ঘটনার পর এবার রংপুরের বিপক্ষে ম্যাচ খেলতে হোটেল থেকেই বের হয়নি 6 বিদেশি ক্রিকেটার। কেন ঘটল এমনটা? ম্যাচ শেষে তাই খোলাসা করলেন রাজশাহীর অধিনায়ক taskin ahmed. রংপুরকে 2 রানে হারিয়ে নাটকীয় এক জয় পেয়েছে রাজশাহী। তবে জয় ছাপিয়ে পারিশ্রমিক ইস্যুতে বেশ আলোচনায় দলটি। বিশেষ করে পারিশ্রমিক ইস্যুতে বিদেশি ক্রিকেটারদের ছাড়াই ম্যাচ খেলতে হয়েছে তাদের, যা cricket ইতিহাসে বিরল বটে। ঠিক কী কারণে বিদেশিদের এই ম্যাচে পাওয়া যায়নি ম্যাচ শেষে তাই খোলাসা করলেন taskin ahmed. তাসকিন বলেন, আজকের দিনের শুরু থেকেই অনেক ড্রামা দেখেছি। শুনেছি টাকা নিয়ে ফরেন প্লেয়ারদের দরজায় নক করেছে, তারা খোলেই নাই। আমার লাইফে নতুন একটা অভিজ্ঞতা। হোটেল চেঞ্জ করার পর দেখি বিদেশিরা যাবে না। বোর্ড থেকেও ওদের ফোন দেওয়া হয়েছে, কিন্তু তারা আসে নাই। প্রথম দিকে আমরা মানসিকভাবে ডাউন ছিলাম, পরে তো দেখলেনই ম্যাচ জিতলাম।